দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতরণ নিয়ে যে একটা অভিযোগ আপনারা তুলছেন, কি মনে হচ্ছে যে প্রসাদ বিতরণ নামে প্রচুর টাকা নয়ছয় হচ্ছে ইউজ করে?
না, আমরা প্রশ্ন তুলব কেন? পুরো ব্যবস্থাই তো একটি জালিয়াতি। একটা দেবতার মন্দির প্রতিষ্ঠা হবে যেখানে মানুষের নির্দিষ্ট ভাবাবেগ শ্রদ্ধা জড়িয়ে আছে, সেটাই তো করা হলো জগন্নাথ কালচারাল সেন্টারের নামে মানুষের দেহ করের টাকা খরচা করে হিট করতে দিয়ে। এভাবে মন্দির তৈরি করা যায় নাকি? এই পুরো ব্যবস্থাটাই তো বেআইনি। আর তারপরে বিয়াল্লিশ কোটি টাকার শুনছি কি গজা খাওয়াবে ওপর থেকে। পশ্চিমবঙ্গের মানুষ এবার গজা খেয়ে ভোট দেবে, এ হয়? আবার তার বরাত দিচ্ছেন কারা? তার বরাত পেয়েছে আবার যারা হিন্দু নয় তারা নাকি শুনছি তার বরাত পেয়েছে। এই নিয়ে নতুন নতুন বিতর্ক তৈরি হবে। আসলে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এগুলো করে যাচ্ছে দৈনন্দিন জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার জন্য।
শমীকদা, মহাপ্রসাদ দুয়ারে এই যে এই যে শুরু হয়েছে ভবানীপুর বিধানসভা কেন্দ্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বিধানসভা, সেখান থেকে তারা শুরু করছে। কিন্তু এই জায়গাটাতে একটা বক্তব্য রয়েছে, সম্প্রতি যে ভোটের পরিসংখ্যান দেখা যাচ্ছে তাতে কিন্তু এই ভবানীপুর এলাকায় বিজেপি অনেক জায়গায় অনেক ওয়ার্ডে
ভবানীপুর কেন্দ্রে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করবে। সংখ্যালঘু ভাই বোনেরা যাদের হাতে পাথর ধরিয়ে দিচ্ছে এই সরকার, তারা একবার ভবানীপুর কেন্দ্রে গিয়ে দেখুন দুটো ওয়াকফ প্রপার্টি কিভাবে লুট করেছে, তার খতিয়ানকে দেবে। আমি বলছি গজাই খাওয়ান আর লালিপপ ললিপপই খাওয়ান, কোনো লাভ নেই। জগন্নাথ দেব মনস্থির করে ফেলেছেন বঙ্গোপসাগরে বিসর্জন, একদম দীঘার উপকূলে।
অবাঙালি ভোট নিয়ে কি শাসক দল কিছুটা চিন্তিত, সেই কারণে?